একদম বাঙালি খাবার। এই যে, ওয়াও, একদম বাঙালি খাবার, ন্যাচারাল, একদম পাহাড়ি খাবারের মতো। এই যে, এগুলো হচ্ছে মুরগির মাংস।
তবে আমি কি করতেছি? বড় ভাই।
দেখি একটু দেখাও তো। এই যে এগুলো হচ্ছে মুরগির মাংস ভুনা। হ্যাঁ? আর এই যে হচ্ছে আমাদের মুসা।
আমি তো সেই ঘরের মালিক নই,
What's up guys, again come back with another vlog video. আজকের ট্রিপটা হচ্ছে আমাদের ঝর্ণা। আজকে আমরা যাচ্ছি বরইতলী ঝর্ণায়। তো এখানে ভাই ব্রাদার, বন্ধু বান্ধব সবাই এখানে রেডি আছে। এই যে সবাই হাই বলে দাও।
Hi, hi, hi.
ওকে, তো আমরা এখন একটা গাড়ি নিয়ে যাব, তো দেখা হচ্ছে ঝর্ণায়। Okay, let's go.
তো গাইস, আজকের গন্তব্য হচ্ছে আমাদের বরইতলী ঝর্ণা। আমরা ঝর্ণায় যাওয়ার জন্য কুতুপালং থেকে একটা অটো রিজার্ভ করে ছুটে চললাম বরইতলী ঝর্ণার উদ্দেশ্যে। তো গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আমরা বরইতলী ঝর্ণায় গেলাম এবং লোকেশনটা কোথায়, সম্পূর্ণ বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। এটি বান্দরবান জেলার আওতাধীন নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম ইউনিয়নের বরইতলী নামক এলাকার গভীর পাহাড়ে এই ঝর্ণার অবস্থান। এই ঝর্ণায় আসার জন্য যারা কক্সবাজার এবং কক্সবাজারের বাহির থেকে যারা আসবেন, তারা প্রথমে লিংক রোড হয়ে টেকনাফের রুট ধরে মরিচ্যা, কোটবাজার এবং কুতুপালং হয়ে এই ঝর্ণায় যেতে পারবেন। আজকের জার্নিটা আমরা শুরু করলাম কুতুপালং কচুবুনিয়া রুট থেকে।
তো গাইস, আমরা এখন চলে আসলাম। এটার জায়গাটার নাম হচ্ছে ফাত্রাঝিরি, বরইতলী ফাত্রাঝিরি। তো আমরা এখন গাড়ি থেকে নামলাম আর কি, যেহেতু আর গাড়ি যাবে না, আমাদেরকে এখন হেঁটে হেঁটে যাইতে হবে, বাকি রাস্তাটুকু হেঁটে হেঁটে যাইতে হবে। আর এই যে দেখতেছেন, এটা হচ্ছে একটা টেম্পল। আসো, আসো। তো এই যে সবাই চলে আসছে। তোরা সেনা হয় না, না? তোরা উড়ি যাওয়ার তোরা।
এটা হচ্ছে একটা টেম্পল। এই টেম্পলটা ঘুরে দেখার পরেই পাশের যে রোডটা আছে, এই রোডটা দিয়ে আমরা ঝর্ণায় চলে যাব। তো গাইস, মন্দিরের পাশের রোড ধরে আমরা ছুটে চললাম ঝর্ণার উদ্দেশ্যে।
এই, এই, এই।
আমরা এখন গভীর জঙ্গলে যাচ্ছি। 7 দিনের একটা
হ্যালো।
Let's go.
তো গাইস, এখন আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসলাম। আসলে যারা এই ঝর্ণায় যাওয়ার জন্য আসবেন, তারা শরীরে পর্যাপ্ত এনার্জি নিয়ে আসবেন, কারণ এই ঝর্ণায় যাওয়ার জন্য প্রায় 1 থেকে 1.5 ঘন্টা প্লাস আপনাদেরকে হাঁটতে হবে। হেঁটে হেঁটে এই পাহাড়গুলো ট্রেকিং করে করে আপনাদেরকে যেতে হবে। সো শরীরে এনার্জির প্রচুর প্রয়োজন, তো আপনারা শরীরে এনার্জি নিয়ে আসবেন। তো গাইস, এই পাহাড়ে হেঁটে হেঁটে আমরা যত দূরে যাচ্ছিলাম, যতটা না কষ্ট লাগছিল, তার চেয়ে বেশি পাচ্ছিলাম আনন্দ। কারণ বন্ধুবান্ধব একসাথে এরকম ট্রিপে যাওয়া আসলেই অনেক বেশি এনজয় পাওয়া যায় এবং অনেক বেশি ভাগ্যের ব্যাপার যদি এরকম বন্ধুবান্ধব একসাথে থাকে। তো আমরা এই ঝিরির পথ ধরে ছুটে চললাম ঝর্ণার দিকে। যতদূর হেঁটে হেঁটে যাচ্ছিলাম, পাহাড়ের অপরূপ সৌন্দর্য দেখে মনে হচ্ছিল এ যেন এক সৃষ্টিকর্তার অপরূপ সৃষ্টি, যা নিজ চোখে না দেখলে কখনো বিশ্বাস করবেন না যে বাংলাদেশে এমন সুন্দর জায়গাও আছে। তো আমরা বন্ধুবান্ধব মিলে আড্ডা দিতে দিতে আমরা ছুটে চললাম ঝর্ণার উদ্দেশ্যে। এই দেখেন কত সুন্দর একটা প্রাকৃতিক অপরূপ দৃশ্য। দেখেন, পাহাড়ের অপরূপ দৃশ্য দেখে মনটা অনেক বেশি আনন্দ লাগতেছিল।
হ্যাঁ, এই সুন্দর জায়গাই না।
Hello guys.
তো গাইস, এই জায়গাটা দেখেন কত সুন্দর একটা জায়গা। এখানে আমরা কিছু ফটোশুট এবং খানিকক্ষণ রেস্ট করে আমরা আবারও ছুটে চললাম ঝর্ণার উদ্দেশ্যে।
তো গাইস, ফাইনালি আমরা প্রায় 1 থেকে 1.5 ঘন্টা হাঁটার পরে আমরা অলরেডি এই ঝর্ণায় পৌঁছালাম। এই যে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা হাঁটার পর অনেক কষ্টের বিনিময়ে আমরা অবশেষে আমরা ঝর্ণায় পৌঁছে গেছি। এই যে রক্সি, সবাই আমরা এই যে দেখতেছেন এখানে সবাই চলে আসছে আস্তে আস্তে। তো রক্সি, কেমন লাগছে তোমার?
খুব আনন্দ লাগতেছে, যেহেতু তৃতীয়বার মতো এখানে আসা, তাও খুব ভালো লাগতেছে।
আর হাঁটাটা কেমন লাগছে?
একটু কষ্ট।
প্রায় 1 থেকে 1.5 ঘন্টা হাঁটার জার্নি।
কষ্ট হলেও এখানে এসে মনটা অনেক ভালো হয়ে গেছে। নাই বা পুরা এড়ে।
দাও, সারা দাও, সারা দাও। এটা হচ্ছে সবচেয়ে বড় ঝর্ণা, এই যে দেখতেছেন, একদম সবচেয়ে বড় ঝর্ণা হচ্ছে এটা।
তো গাইস, এই ঝর্ণাটা দেখার পরে আমাদের সত্যি অনেক বেশি ভালো লাগছে। এখন আমরা লাঞ্চ করব, যেহেতু লাঞ্চ টাইম হয়ে গেছে, আমরা লাঞ্চ করব, তারপর আরেকটা ঝর্ণায় যাব।
এখন হচ্ছে আমাদের লাঞ্চ টাইম, মানে শরীর একদম ক্লান্ত সারাদিন হাঁটার পরে। এখন হচ্ছে খাবার টাইম। এই যে দেখতেছেন মোচা, একদম বাঙালি খাবার। এই যে, ওয়াও, একদম বাঙালি খাবার, ন্যাচারাল, একদম পাহাড়ি খাবারের মতো। এই যে এগুলো হচ্ছে মুরগির মাংস।
তবে আমি কি করতেছি? বড় ভাই।
দেখি একটু দেখাও তো। এই যে এগুলো হচ্ছে মুরগির মাংস ভুনা। আর এই যে হচ্ছে আমাদের মোচা। আর এদিকে রক্সি লেবু কাটতেছে। এই যে লেবু, পানি আছে।
এগুলো হচ্ছে পাহাড়ি লেবু।
একদম আমরা আজকে একদম ন্যাচারাল খাবার খাবো, মানে পাহাড়ি খাবারটা। এই দেখতেছেন, একদম ন্যাচারাল পাহাড়ি খাবার। এই যে হচ্ছে আন্ডা, আর এই যে মোচা, একদম পাহাড়ি খাবার, ন্যাচারাল। এই যে বাগিনা, আর এখানে ছুটন, আরিফ, ভাইয়ের নামটা কি? আর এখানে আছে মনা, ভাইয়ের নাম? রনি, রক্সি, আমাদের বিখ্যাত ব্যবসায়ী ইমাম হোসেন। সো, আর আমি ব্লগার মানিক। এই যে খাবারের আয়োজন চলতেছে আমাদের। আর এই যে দেখতেছেন পরিবেশটা একদম, দেখেন কত সুন্দর পরিবেশ, ন্যাচারাল। ছোট্ট একটা ঝিরির মধ্যে আমরা এখানে আজকে লাঞ্চ করতেছি। মানে কি বলবো, এরকম জায়গায় খাবার খাওয়াটা যে কত আনন্দের, সেটা এখানে না আসলে, খাবারটা এখানে এসে না খেলে আপনারা কখনো বুঝতে পারবেন না ফিলটা। দেখতেছেন এই যে একটা সুন্দর একটা ঝিরি, পানি পড়তেছে। এই যে দেখতেছেন কত সুন্দর একটা ঝিরি। আর এখানে আমার ফ্রেন্ডরা কিন্তু এখানে খাবার ব্যবস্থা করতেছে। এই যে মরিচ ভর্তাগুলো দেখেন, আর এই ডিম অলরেডি খেয়ে ফেলতেছে। দেখেন কত বড় খাদক। শালা, সব জায়গায় আগে মারো। আর এই যে রক্সি, রক্সি হাই দাও।
Hi, my name is Nisho.
Nisho. Okay.
ঠিক আছে, ফাতাই নেই।
আর হচু পাতা লওয়া যাইব, হচু পাতা।
কেলা গাছ না, এটা হলো কি?
ঠিক আছে, ঠিক আছে, হইতে।
ভালো হলে তুলে তুলে। আরে ভালো হলে তুলে তুলে, জুয়েল, ভালো হলে তুলে তুলে।
দিলে সরাসরি দে পালা, পরে হয়। দে, আর দে।
এতদিন বাদে তুই সে
হ্যালো গাইস। আমি তো সেই ঘরের মালিক নই। ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। এই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুমদারি। এই ঘরখানা যার
তো গাইস, আমাদের আজকের ট্রিপটা এ পর্যন্তই। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আমরা এখান থেকে মূলত গাড়িটা এখানে রেখে আমরা এখান থেকে হেঁটে হেঁটে গেছিলাম, এই যে টেম্পল, এখান থেকে হেঁটে হেঁটে আমরা গেছিলাম। প্রায় আপনার 1 থেকে 1.5 ঘন্টা প্রায় হাঁটতে হবে ঝর্ণা যাইতে। তো আমরা এখান থেকে গেছিলাম, আবার এখানে সবাই আমরা প্রায় নয়জন গেছিলাম। আল্লাহর রহমতে আমরা নয়জনই সুস্থভাবে আমরা নয়জনই চলে আসছি। তো ওই যে আমাদের গাড়ি চলে আসছে, এখন আমরা গাড়িতে উঠে আমরা যে যার যার বাসায় ব্যাক করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, সবাইকে একটাই request, like, comment, share এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।